যে তুমি এখান থেকে ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে দাওয়াতি কাজ করবা রাশিয়ার ভ্লাদিমির পুতিনের কাছে গিয়ে দাওয়াতি কাজ করবা তো এই আটমূলের এই কৃষক ডোনাল্ড ট্রাম্পের চেয়ে যত দুর্বল আজ থেকে চার হাজার বছর আগে মুসালে সালাম ফেরাউনের তুলনায় তার চেয়ে বেশি দুর্বল ছিলেন আপনার আটমূলের একজন সাধারণ রাখাল আজকের আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তুলনায় যত দুর্বল আজ থেকে চার হাজার বছর পূর্বে মুসালাই সালাম ফেরাউনের তুলনায় তার চেয়ে বেশি দুর্বল ছিলেন বাস্তবে আপনাকে বুঝিয়ে দিচ্ছি আজকে শিবগঞ্জের আটমলের এই কৃষকের নিজের জমি জায়গা আছে তার বাপ মায়ের পরিচয় আছে আত্মীয় স্বজনের পরিচয় আছে যত গরিব হোক আর আজ থেকে চার হাজার বছর আগে মুসা আলাই সালাতাম এমন এক গোলাম কৌমের মেম্বার এমন এক গোলাম জাতির সদস্য যে গোলাম জাতির ইউদাব না আবনা আকুম যাদের প্রত্যেক ছেলে সন্তানকে জবাই করার আদেশ দেওয়া আছে বাপমা বেঁচে থাকতো পরিচয় দিতে পারছে না যে এটা আমার সন্তান বাপমা বেঁচে থাকতো বলতে পারছে না যে মুসা আমার সন্তান তাহলে মুসার বাপমা নাই মুসার নিজস্ব কোনো পরিচয় যে পরিচয় দিবে যে আমি বানু ইসরায়েলের সদস্য এটার সাহস এটার বৈধতা ফেরাউনের যুগে মুসা আলিহি সালাতসালামের ছিল না দুই আজকের এই আটমলের এই কৃষক ফাঁসির দণ্ডে দণ্ডিত আসামি নয় আর মুসা আলাইসাল্লামকে যখন বলা হচ্ছে যাও ফেরাউনের কাছে তগা তখন মুসালে সালাতাম ফেরাউনের দরবারে ফাঁসির দণ্ডে দণ্ডিত আসামি পাওয়া মাত্র হত্যা করা হবে আজকের আটমুল শিবগঞ্জের কৃষক ডোনাল্ড ট্রাম্পের নিমখ খাওয়া নয় যে ট্রাম্প তার বাড়ি গাড়ি টাকা পয়সা সব কিছু করে দিয়েছে এই জন্য তার কাছে নত থাকতে হবে এটার কোনো প্রয়োজনীয়তা নাই কিন্তু মুসালেসালাম বড়ই হয়েছে ফেরাউনের বাড়িতে খেয়েছে ফেরাউনের থেকেছে ফেরাউনের বাড়িতে আজ এই রকম এক গোলাম জাতির এরকম এক অসহায় নিরীহ সদস্য ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিকে বলা হচ্ছে যাও তুমি যার বাড়িতে থেকে খেয়ে বড় হয়েছ তাকে গিয়ে দাওয়াতি কাজ করো চার আজকের যেই কৃষককে বলা হচ্ছে যাও তুমি ডোনাল্ড ট্রাম্পের কাছে দাওয়াতি কাজ করো সে এখন মানুষের বাড়ির চাকর নয় আর যখন মুসালাইসালাতামকে বলা হচ্ছে যাও ফেরাউনকে দাওয়াত দিতে হবে তখন মুসা আলাইসাল্লাম প্রায় দশ বছর থেকে মানুষের বাড়ির কাজের লোক প্রায় দশ বছর মানুষের বাড়ির কাজের লোক তাহলে প্রায় দশ বছর থেকে মানুষের বাড়ির কাজের লোক ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি এমন এক গোলাম জাতির সদস্য যেখানে পরিচয় দেওয়া বাপ মায়ের পক্ষে পরিচয় দেওয়া সম্ভব নয় এটা আমার সন্তান এই পরিচয় দিতে পারবে না অসম্ভব পরিচয় দিলে দুনিয়া থেকে বিদায় নিয়ে যেতে হবে এই রকম নিরীহ অসহায় অবস্থায় নুরসালাই সালাতামকে বলা হয়েছে ফেরাউনের কাছে যেতে আর ফেরাউন আজকের যুগে যে যত শক্তিশালী তার চেয়ে কয়েক শতগুণ বেশি শক্তিশালী আমি যদি বুঝাতে না পারি সেটা আমার ব্যর্থতা যে মুসা সালাম আমার এবং আপনার চেয়ে বেশি দুর্বল ছিলেন আজকে আমরা আজকের আমেরিকা এবং ইসরায়েলের তুলনায় যত দুর্বল মুসাথালাম তার চেয়ে শতগুণ হাজার গুণ বেশি দুর্বল ছিলেন এই জন্য মুসাল সালাম সাহস করেননি মুসালাইহালাতুয়াসালামের ইমান বিল গায়েবে অর্জন হওয়ার পরও মুসালাইসাল্লাম ভয় পাচ্ছিলেন তো তারপরও মুসা আলাই সাল্তুয়াসাল্লাম যেতে পেরেছেন দাওয়াত দিতে পেরেছেন বিজয় অর্জন করেছেন তার একটাই কারণ ইমান বিল গায়েবে ইয়াকিন যেটাতে আল্লাহ কোরআন শুরু করেছে ওয়াই মিনুন আবিল গায়েব গায়েবের ওপর ইয়কিন অবিল আ হুম ইউ ফেনুন আ খেরাতের ওপর ইয়কিন তো মুসা আলাইহি সাল্লাতুয়াসাল্লামের ইমান বিল গায়েবে ইয়াকিন তৈরি করার জন্য আল্লাহ মুসা আলাইহি সাল্লাতুয়াসাল্লামকে বলছেন মুসা তোমার হাতে কি তো বলে লাঠি আল্লাহ যদি বলতেন মুসা যে জান্নাত থেকে একটা স্পেশাল লাঠি নিয়ে এসেছি ম্যাজিকাল লাঠি এই লাঠি তুমি ছাড়লে সাপ হয়ে যাবে তাহলে সালামের ইমান বিল গাইবে একই নর্জিত হতো না ওইরকম জাদুকরেরা রকম কবিরাজেরা সাপুরেরা তাদের কাছে স্পেশাল নিজের প্র্যাকটিসকে প্র্যাকটিস দেওয়া প্রশিক্ষণ দেওয়া সাপ পাথর লাঠি সব থাকে ওইটা দিয়ে সবই করা যায় তো আসমান থেকে একটা স্পেশাল লাঠি দিলাম জান্নাত থেকে একটা স্পেশাল লাঠি দিলাম দিয়ে বললাম এটা এখন সাপ হয়ে যাবে এটা ইমান বিল গায়েবে একই নজ্জিত হবে না তো যেই লাঠি মুসা আলসালাম দশ বছর থেকে ব্যবহার করছে পনেরো বছর থেকে ব্যবহার করছে যে রকম স্পেশাল লাঠি না। এমনি একটা এই বাঁশ যেমন কোনো স্পেশাল নয় একটা গাছ থেকে কেটে নিয়ে আসা হয়েছে এরকম তো মুসা কি তো লাঠি কি করো গাছের পাতাপাড়ি গর্ত সামনে আসলে লাভ দিয়ে পার হয়ে যায় তুমুসা যে লাঠি তুমি আজ পাঁচ দশ বছর বিশ বছর থেকে ব্যবহার করছো ওই লাঠিটা ছাড়ো ওই লাঠিটা এখন সাপ হয়ে যাবে ওই লাঠিটা সাফ হয়ে যাবে আমার পক্ষ থেকে দেওয়া কোনো স্পেশাল লাঠি না তোমার হাতে যেটা তুমি ব্যবহার করছো দীর্ঘদিন থেকে ওইটা সাফ হলো যাতে তোমার ইমান বিল গায়েবে কিন অর্জিত হয় যে চোখে যা দেখা যায় তাই সব কিছু নয় এর বাইরেও এমন একজন সত্তা আছে অহুয়া আলা আকুলিশাই কাদির যিনি সকল কিছুর উপর ক্ষমতাবান তো মুসা আলিহ সালাতু ই অন্তরে ইমান বিল গায়েবে একই নর্জিত হলে তবে মুসা আলহি সালাতু কল্পনা করতে পারবে বিশ্বাস করতে পারবে ইমান রাখতে পারবে যে ফেরাউন যত শক্তিশালী হোক তার সাম্রাজ্য ধুলিকণার মতো তার সাম্রাজ্য পিঁপড়ার চেয়েও দুর্বল ধুলিকণা বালিকণার চেয়েও দুর্বল এই বিশ্বাস ততক্ষণ অর্জিত হওয়া সম্ভব নয় যতক্ষণ না মুসার কালবে ইমান বিল গায়েবেিন অর্জিত না হচ্ছে তো ইমান বিল গায়েবে এক অর্জিত হওয়ার পরেও মুসাল্লাম ভয় পাচ্ছে বলছে আল্লাহ একাই যেতে ভয় লাগছে সাথে আমার ভাইকে দেন আমার মুখের জড়তা আছে এই জড়তা দূর করে দেন রব্বিশ রাহালি সদরীলি আমরিদানি কৌলি সম্মানিত উপস্থিতি তাহলে ইমান বিল গায়েব কেন জরুরি অতীতের সকল নবীজ ইমান বিল গায়েব একই ছিল আজকের মুসলমানেরা কেন বিজয় অর্জন করতে পারছে না তার কারণ একটাই তাদের ইমান বিল গায়েবে একই নাই এই জন্য আমাদের বক্তব্যের বিষয়বস্তু ইমান বিল গায়েব ইমানই নতুন করে নবায়ন করতে হবে ইমানই নতুন করে নিয়ে আসতে হবে এবং ইমান বিল গাইবে আজকের পয়েন্ট আল ইমান বিল মালা ইকাহ ফেরেস্তাদের উপর ইমাহ যেটা দিয়ে আমি আপনাদেরকে বক্তব্য শুরু করেছি যে রাস্তাঘাটে যারা আছেন বাজারে যারা আছেন তারা এসে ফেরিস্তাদের সাথে বসে কেননা এই মজলিসে কারা আছে বলেন তো এটা জোরে বলেন এই মজলিসে কারা আছে আরও জোরে বলেন কারা আছে ফেরেশতারা আছে তো ইমান বিল মালা ইকাহ ফের ওপর ইমান এই ইয়াকিন দরকার আজকের বক্তব্যে আমাদের চেষ্টা থাকবে যে আজকের বক্তব্য শুনে শেষ বের হতে হতে যেন আপনার ফেরেস্তাদের উপর আপনার ইমান ইয়াকিনের পর্যায়ে পৌঁছে যায় এখন তো কোন অবস্থায় আছে এখন শুধু মুখে বলা অবস্থায় আছে যে বিশ্বাস করেছি আল্লাহ আছে বিশ্বাস করি ফেরিস্তা আছে এই বলা পর্যন্তই শেষ বাস্তবেই ফেরিস্তা আছে এই লেভেলের ইকিন নাই তো আজকের বক্তব্যে আমাদের বিষয়বস্তু আমরা ফেরিস্তাদের উপর বিশ্বাসকে ইয়াকিনের লেভেলে নিয়ে যাব ফেরেস্তারা তৈরি নূরের আর নূর পৃথিবীতে অস্তিত্বশীল বিরাজমান এক প্রকারের আলো যা চোখে দেখা যায় না তবে এই লাইটের আলো নয় সূর্যের আলো নয় তবে এই লাইটের আলো যেমন বিরাজমান জ্বলতেই যেমন পুরো এলাকা আলোকিত হয়ে গেছে ধরা যাচ্ছে না কিন্তু অস্তিত্ব বোঝা যাচ্ছে সূর্য যখন ওঠে তখন যেমন পুরো পৃথিবী আলোকিত হয়ে যায় নূরও এভাবে সমগ্র পৃথিবী সমগ্র আসমানে বিরাজমান তবে চোখে দেখা যায় না তবে নূর এই আলো নয় এই লাইটের আলো নয় এই পৃথিবীর সূর্যের আলো নয় এটা ভিন্ন ধরনের আলো কি আলো নূর কি আলো নূর আল্লাহ সুবাহর চেহারার পর্দা নূর আল্লাহর চেহারা এবং আসমান জমিন মানুষ জিন ফেরেশতা এই যে আল্লাহর সৃষ্টিজীব এই সৃষ্টিজীব আর আল্লাহর সত্তা এই দুইটার মধ্যে আড় তৈরি করে রাখা আছে নূর দিয়ে আল্লাহর চেহারা ঢাকা আছে নূর দিয়ে লাউ লাউকাশাফাহু যদি এই নূরকে সরিয়ে নেওয়া হয় যে নূর আসমান জমিন এবং সর্বত্র বিরাজমান এই নূরকে যদি সরিয়ে নেওয়া হয় লা احরকত صبحাত তাহলে আল্লাহ সুবহানাহু চেহারা প্রকাশ পেয়ে যাবে আর আল্লাহ সুবহানাহু চেহারা যদি প্রকাশ পেয়ে যায় তাহলে আল্লাহর চেহারার তাজাল্লিতে আসমান জমিন পুড়ে ছারখার হয়ে যাবে তো জন্য আল্লাহর চেহারা ঢাকা আছে নূর দিয়ে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরা হাদিসে বলেন আবদুল্লেন আব্বাস রেজি আল্লাহ তাআলা আনু থেকে বর্ণিত আল্লাহ মাউদুবি নূর ইওয়াঝিকাল্লাদি আর শরফাতলাহুদ্দৌল মাছ হে আল্লাহ আপনার নূরের মাধ্যমে পরিত্রাণ চাচ্ছি যেই নূর দিয়ে আসমান জমিনের সকল অন্ধকার আলোকিত হয়েছে অসল হ্যাঁ আলাই হে আমরুদ্দনিয়াওয়ালা খেরা যেই নুরের উপর আসমান জমিনের সকল কাজ নির্ভরশীল যেই নূর দিয়ে আসমান জমিনের সকল অন্ধকার আলোকিত হয়েছে যেই নুরের উপর আসমান জমিনের সকল কাজ নির্ভরশীল সেই নূর দিয়ে আপনার কাছে পরিত্রাণ চাচ্ছি আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন লাইসা ইনদা রাব্বিকুম লাইলুন ওয়া নাহার নূরুস সামাওয়াতি ওয়াল আরযি মিন নূরি ওয়াজহি তোমাদের রাত দিন আছে আল্লাহর কাছে কোনো রাত দিন নাই তোমাদের সময় আছে আল্লাহর কাছে কোনো সময় নাই আল্লাহ সুবাহানহতাল সময়েরও ঊর্ধ্বে রাত দিনেরও ঊর্ধ্বে নূর সামাওয় আসমান জমিনের আলো আল্লাহ সুবহানহতালার চেহারার নূরের প্রভাবে প্রভাবিত আল্লাহ তালা নিজেও কোরআন মাজিতে বলেছেন আল্লাহ নূর আল্লাহ হচ্ছেন আসমান এবং জমিনের নূর সম্মানিত উপস্থিতি তাহলে নূর পৃথিবীতে অস্তিত্বশীল বিরাজমান এক প্রকারের আলো এই নূরের সাথে সংশ্লিষ্ট আরো কয়েকটি কথা ফেরেস্তারা যেমন নূর থেকে তৈরি এই কোরআন তেমন নূর আর ইসলাম তেমন নূর ওয়াহি নূর তো ইসলাম ওয়াহি আর ওয়াহির একটা প্রকার হচ্ছে কোরআন ওয়াহি এ মাতলু তাহলে কোরআন নূর আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশা হে আল্লাহর নবী আপনি জানতেন না ঈমান কাকে বলে কিতাব কাকে বলে তবে আমি আল্লাহ এটাকে নূর বানিয়ে দিয়েছি এই নূর দিয়ে আমি যাকে ইচ্ছা তাকে পথ দেখাই আর ইসলাম নূর ইর আল্লিউ নূর আল্লাহ ওয়ালাউ অল্লাহ কারিহাল কাফিরুন পৃথিবীর কাফের মোশরেকরা ফু দিয়ে আমার নূরকে নিভিয়ে দিতে চায় আর আমি আল্লাহ আমার নূরকে সমগ্র পৃথিবীতে প্রতিষ্ঠিত করবই করব কাফের মশরেকরা অপছন্দ করলেও সেই নূর হচ্ছে ইসলাম আল্লাহ মুতিম নূরহি আল্লাহ তার নূরকে পূর্ণতা দান করবেন তথা জমিনে প্রতিষ্ঠিত করে ছাড়বেন তার নূর আসসালামু আলাইকুম আহমতুল্লাহি السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده جابت يوبر حمد سانا محا و الله سبحانه وتعالى الجنة সকলেই বলি আলহামদুলিল্লাহ দৌরুদ সালাম বর্ষিত হোক পৃথিবীর সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রাসূল আহমদ মোহাম্মদ মুস্তফা সল্লু আলিহু আসাল্লামের প্রতি প্রিয় আটমুলবাসী শিবগঞ্জবাসী যারা আজকের এই অনুষ্ঠানে বক্তব্য শ্রবণের জন্য এসেছেন বাজারে রাস্তায় পা ফেলার জায়গা নেই তাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে বাজার এবং রাস্তাকে পরিত্যাগ করে যেই মজলিসে ফেরেশতারা আছে যেই মাজলিসে আল্লাহর রহমত আছে আল্লাহর বরকত আছে সেই মাজলিসে ফেরেস্তাদের সাথে এসে বসে পড়ুন আর যেই বাজারে শয়তান আছে সেই বাজারকে পরিত্যাগ করে দিন যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যাচ্ছে প্রত্যেককে বিনীতভাবে উদাত্ত আহ্বান জানাচ্ছি অনুষ্ঠানের মূল পর্ব আজকে আমরা তিনজন আলোচনা করব আমি আব্দুল্লাহ বিন আব্দুর রাজাক আমার পরে আব্দুর রহিম বিন আব্দুল রাজাক তারপরে আপনাদের শ্রদ্ধা উস্তাদ শেখ আব্দুরাক বিন ইউসুফ তো এই সময়টুকু আপনাদের আমল নামায় যুক্ত হোক অহির নূরে আপনাদের কাল আলোকিত হোক এই চেষ্টা এই কামনা আমাদের থাকবে অতএব গল্প গুজব কেনাকাটা আড্ডা পরিহার করে প্যান্ডেলের মধ্যে চলে আসুন এবং পিছনে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে বিনীত অনুরোধ জানাবো আপনারা অবশ্য পড়েন কেননা এটা মাজলিসের আদব যে মজলিসে কোরআন এবং হাদিসের আলোচনা হয় সেই মাজিলি যেই মাজিলিসে ফেরেস্তারা বসে আছে সেই মাজলিসের আদব হচ্ছে আপনারাও আপনাদেরও বসে পড়া আজকে আমার বক্তব্যের বিষয়বস্তু আল ইমান বিল গায়ব গায়েবেরও পরিমাণ গায়েব শব্দের অর্থ যা চোখে দেখা যায় না অদৃশ্য আজকে আমি আবদুল্লা বিন আবদুল্জাক এখানে উপস্থিত হয়েছি আপনারা উপস্থিত হয়েছেন এটা চোখে দেখা যাচ্ছে তো চোখে দেখা এই জিনিসের উপর বিশ্বাস সবাই রাখে কাফেরও রাখে মোশরেকও রাখে এটা হিন্দুকেও যদি দাঁড় করিয়ে জিজ্ঞেস করেন দেখো তো কে এসেছে আবদুল্লাবিন আব্দুল্লা জাক এসেছে তো হিন্দুও বলবে হ্যাঁ আবদুল্লা বিন রাজ্জাক এসেছে ইহুদি খ্রিস্টানকেও ডাক দিয়ে যদি বলেন দেখো কে এসেছে তো বিন আব্দুর রাজাক এসেছে কিন্তু ওদের ডাক দিয়ে যদি বলেন এখানে ফেরেশতারাও এসেছে বলবে কই না দেখা তো যায় না তো এখানে যে ফেরেশতারাও এসেছে এবং এখন আছে এটির ওপর ইমানের নামই হচ্ছে ইমান বিল গায়েব এইটা যে বিশ্বাস করেছে সেই মুসলমান আর যে উপর যার বিশ্বাস নাই সে মুসলমান নয় এটা ইমান এই ইমানই আমরা সাক্ষ্য দিয়েছি মক্তবে মসজিদে ইসলামে যা বিল্লাহী অমালা ইকাতিহি ওকুতুবিহি অরসুলহি ইমান আনছি আল্লাহর উপর দেখা যায় না ইমান আনছি ফেরিস্তার উপর দেখা যায় না ইমান আনছি পরকালের উপর কবরের আজাব কে দেখেছে জান্নাত কে দেখেছে জাহান্নাম কে দেখেছে কিন্তু ইমান আনছি আল্লাহ সবহানহ তালা কোরআন মাজিদে। এবং রসৌল্লা আলী ওয়াসাল্লাম হাদিসে যখন ছয়টা ইমানকে সংক্ষিপ্ত করে তুলে ধরেছেন তখন শুধু দুইটার কথা বলেছেন বিল্লাহ মান শুধু দুইটায় আল্লাহর উপর ইমান আছে যার পরকালের উপর ইমান আছে যা অথচ আল্লাহকেও দেখেনি জান্নাত জাহান্নাম কবর রাজাও দেখেনি কেয়ামতো দেখেনি কিন্তু এটাই ইমানের ভিত্তি এইটার উপর যার ইমান আছে সেই মমেন এইটার উপর যার ইমান আছে সেই মুসলমান দেখা জিনিস সবাই মানে দেখা জিনিস কাফেরও মানে দেখা জিনিস মুশ্রিকও মানে দেখা জিনিস হিন্দুও মানে দেখা জিনিস ইহুদিও মানে অ দেখা অজানা জিনিসের উপর ইমানের নামই হচ্ছে ইমান আল্লাহ হাসান তাল্লা কোরআন মজিদে বলেন মিম বাফি দালিক মুতাকিন আল্লাদীন আইউমিন আবিল গাইব এই কিতাব কোরআন সেই কিতাব যেই কিতাব মোত্তাকিদের জন্য হেদায়ত স্বরূপ একদম আল্লাহ সুহানোরান মাজিদের শুরুতে বলে দিয়েছেন যে মোত্তাকিদের জন্য হেদায়ত স্বরূপ তো মোত্তাকি কারা প্রথম বাক্য আল্লাদীন আই উমিনুন আবিল গায়ব মোত্তাকি ওরাই যার গায়েবেরও আছে এটাই প্রথম পরিচয় মমিন ওয়ারাই মুসলিম ওরাই মোত্তাকি ওয়ারাই যার গায়েবের উপর ইমান আছে আর এই আয়াত শেষ হয়েছে যেই বাক্যাংশ দিয়ে সেটা হচ্ছে ওবিল হুম খিনুন এ আয়াতের ধারাবাহিকতা পরের আয়তে গিয়ে আল্লাহ তালা শেষ করেছেন ওয়াবিল আের হুম ইউ খিনুন আর আখেরাতের উপর যাদের ইয়কিন আছে আখেরাত কেউ দেখেনি এটাও গায়েব কিন্তু আখেরাতের উপর আছে বিশ্বাস বিশ্বাস। এক ভিন্ন পৃথিবীতে যত নবী এবং রাসুল এসেছেন তাদের প্রায় সব নবী রাসুল কোনো না কোনোভাবে ভাবে মালাকুত আসামা ওয়াচিবাল আরজ আসমান এবং জমিনের গায়েবের কিছু না কিছু পর্দা আল্লাহ তাদের জন্য উন্মোচন করে দিয়েছিলেন যেন তাদের ইয়াকিন অর্জিত হয় গায়েবের ওপর ইয়াকিন অর্জিত হয় মালাকুত আসামাওয়াত যেমন ঈসা কে আল্লাহ সালাতামকে আল্লাহান মজেজাই দিয়েছেন এটা যে ঈশা তুমি বিসমিল্লা বলে বিজনিল্লা বলে মানুষের গায়ে হাত দিলে মরা মানুষ জীবিত হয়ে যাবে এটাই মজেজা ঈসা সালাম অথচ মরা মানুষ জীবিত হওয়া গায়েব অসম্ভব এটা অদৃশ্য এটা পরকালে ঘটবে কিয়ামতে ঘটবে কিন্তু গায়েবের এই জিনিসকে আল্লাহ মোজেজা বানিয়ে দিয়েছেন ঈসা আলাইসালামের জন্য তাহলে ঈশাআ সালামের বিশ্বাস যে আল্লাহ মৃতকে জীবিত করতে পারেন বেশি না আমার এবং আপনার বিশ্বাস বেশি ঈসা আলসালামেরটা বেশি ওনার একই নর্জিত হয়েছে উনি নিজে প্র্যাকটিক্যালি দেখেছেন কিভাবে মরা মানুষ জীবিত হয় উনি যদি এক খাবল কাদামাটি হাতে নিয়ে বিসমিল্লাহ বলে ফু দিতেন তাহলে সেই কাদামাটি থেকে পাখি হয়ে আকাশে উড়ে যেত আল্লাহ নিজে কোরআনে বলছেন তাহলে পৃথিবীর নবীর আসুলদেরকে আল্লাহ সুবাহ গায়েবের কিছু পর্দা উন্মোচন করে দিয়েছেন যেমন ইব্রাহিম সালাম বলছেন কই ফলা হে আল্লাহ আপনি কিভাবে মৃতকে জীবিত করবেন আল্লাহ বলছেন আওয়ালাম তু ওমেন এব্রাহিম তুমি কি ইমান রাখো না যে আমি মৃতকে জীবিত করতে পারি তিনি বললেন ওয়ালা ওয়ালাহিল্লিয়া ইন্না কলবি ইমান তো আছে কিন্তু যদি সচক্ষে দেখতাম ইয়াকিন অর্জন হতো সচক্ষে দেখা হচ্ছে ইয়াকিন ইমান তো আছে কিন্তু সচক্ষে দেখতে চাই তখন আল্লাহ সবহানহ তালা বললেন ঠিক আছে তুমি চারটে পাখি নাও এবং সেই চার পাখিকে জবাই করে তাদের গোস্ত একটা আর সাথে মিক্স করে চারটে পাহাড়ে রেখে আসো পাখিগুলোর নাম ধরে ডাক দাও পাখি জীবন্ত হয়ে তোমার কাছে উড়ে আসবে